বর্তমানে থাই গ্লাসের জানালার দাম অনেক কমে গেছে। আপনারা যারা থাই গ্লাসের কাজ করাতে চান, থাই গ্লাসের জানালা, পার্টিশন, বাসা বাড়িতে ডুপ্লেক্স বাড়ি অথবা আপনাদের বাসায় থাই গ্লাসের যে কোনো কাজ করাতে চান, এখনই করাতে পারেন, কারণ এখনই থাই গ্লাসের অনেক দাম কমে গেছে, কোম্পানির অফার চলতেছে, সে কারণে এখন প্রতিটি গ্লাসের দাম পঁচিশ তিরিশ টাকা করে পার স্কোয়ার ফিট কমে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বর্তমানে সাড়ে চার পাঁচের থাই গ্লাসের জানালা বর্তমান দাম জানতে চেয়েছেন। তো আপনারা বলেছেন যেহেতু গ্লাসের দাম এখন কম, তাহলে সাড়ে চার পাঁচের জানালার বর্তমান প্রাইস কত টাকা? তো আজকের এই ভিডিওতে আমি সাড়ে থাই গ্লাসের জানালার সাড়ে চার পাঁচের এই সাইজের পার স্কোয়ার ফিট কত টাকা রেট পড়ে এই বিষয়ে আলোচনা করব। তো বিষয় হচ্ছে, আপনারা যারা থাই গ্লাসের কাজ করান, তো অবশ্যই আপনারা কমের পক্ষে কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন। কাই aluminium standard thickness one point one, সাড়ে চার পাঁচ, এই সমস্ত সাড়ে চার চার এই সাইজের জানালায় স্ট্যান্ডার্ড সাইজই যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজন হয় না। তো আপনারা কাই অ্যালুমিনিয়ামের সাথে glass ব্যবহার করতে পারেন five point five M M Akij glass অথবা নাসির গ্লাস, দুইটা গ্লাসের দামই সেম এবং দুইটা গ্লাসের কোয়ালিটি অনেক ভালো। তো আপনার হাতের কাছে যেই গ্লাসটাই আপনি পান সেটাই দিতে পারেন, নাসির অথবা আকিজ। এছাড়া অনেকে প্রশ্ন করেন যে ভাই লক কোনটা ব্যবহার করব। তো আমরা বলবো যাদের অ্যাভারেজ বাজেট রয়েছে আপনারা কাই থাইল্যান্ড লকটা ব্যবহার করবেন, আর যাদের আরেকটু বাজেট বেশি রয়েছে আপনারা কাই প্রিমিয়াম বক্স লকটা ব্যবহার করবেন। আর অনেকে জিজ্ঞেস করছেন যে হুইল কোনটা ব্যবহার করব। তো হুইলটা হচ্ছে আপনারা কাই হুইলটা দিতে পারেন, তারপর হচ্ছে আপনারা ম্যাটেক্স চাকা ব্যবহার করতে পারেন এবং সিলনের চাকাটাও ব্যবহার করতে পারেন অথবা বিকার্স, এই চাকাগুলো এখন বর্তমানে খুব ভালো, এগুলো ব্যবহার করতে পারেন, অথবা থাইল্যান্ডের অনেক চাকা পাওয়া যায়, এগুলো দিতে পারেন। আর স্ক্রু অবশ্যই অ্যাসেস হবে। আর যদি আপনি নেট সহ কাজ করেন তাহলে অবশ্যই ফাইবার নেট দিবেন বিকার্স কোম্পানির, আর অবশ্যই কাজের শেষে সিলিকন ব্যবহার করতে হবে। তো সাড়ে চার পাঁচের জানালা বর্তমানে আমাদের কাই aluminium standard thickness silver colour, mercury blue অথবা গ্রিন, লেক ব্লু, এটার ফাইভ পয়েন্ট ফাইভ থিকনেস এবং লকটা রেগুলার কাই থাইল্যান্ড, চাকা কাই ম্যাটেক্স যেটাই দেন। তো এইভাবে আমরা যদি পার স্কোয়ার ফিট কাজ করি বর্তমানে চারশো টাকা, চারশো টাকার মাধ্যমে আপনি থাই গ্লাসের জানালা কাজ করতে পারবেন। পার স্কোয়ার ফিট চারশো টাকা খরচ হবে এই মালামাল দিয়ে। এছাড়া আপনাদের যাদের এর থেকে আরও ছোট জানালা রয়েছে সাড়ে চার চার, সেক্ষেত্রে আরেকটু প্রাইস বেশি পড়বে। এবং আপনাদের যারা সাড়ে চার পাঁচের থেকে আরও বড় জানালা রয়েছে সেক্ষেত্রে আপনার জানালার পার স্কোয়ার ফিট রেট আরও কম আসবে।
বিশেষ করে জানালার সাইজ যত বড় হবে তত রেট কম আসে, জানালার সাইজ যত ছোট হবে তত রেট বেশি আসে। তো আপনারা অ্যাভারেজ করলে আপনাদের প্রতিটা জানালা যদি সাড়ে চার পাঁচের সাড়ে বাইশ স্কোয়ার ফিটের মতো হয় অ্যাভারেজ পার জানালা, তাহলে চারশো টাকা রেটে আপনারা এই মালামাল দিয়ে কাজগুলো করাতে পারবেন। আপনাদের অনেকেরই থাই গ্লাসের জানালা আজ থেকে আরও দুই মাস পরে লাগবে অথবা কারো তিন মাস পরে লাগবে। তো সেক্ষেত্রে তিন মাস পরে দাম কিন্তু বেড়ে যেতে পারে, এই দাম নাও থাকতে পারে। যেহেতু এটা অফার প্রাইস, সেক্ষেত্রে কিন্তু এই দাম থাকবে না সবসময়। তো তাদের কাছে আমাদের পরামর্শ থাকবে, আপনারা এখনই মালামালগুলো ক্রয় করে দোকানেও রাখতে পারেন অথবা আপনার বাসায় স্টোর রুমে এনেও রাখতে পারেন যদি রাখার জায়গা থাকে। আর যদি জায়গা না থাকে তাহলে দোকানে ক্রয় করে দোকানের কাছে রেখে দেবেন। তাহলে হবে কি, আপনি পার স্কোয়ার ফিটে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এখন কম পাবেন। কারণ অনেকের হয়ে থাকে এক হাজার স্কোয়ার ফিট কাজ, অনেকের পাঁচশো স্কোয়ার ফিট, অনেকের তার থেকেও বেশি। তাহলে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট আপনার সেভ হবে। তো এটা পরামর্শ থাকবে, আপনারা যেখান থেকে মালটা ক্রয় করবেন সেখানে আপনারা এখন রেখে দিতে পারেন, যাদের কাজটা আরও এক দুই মাস তিন মাস পরে হবে। তো এই হচ্ছে বিষয়। তো সাড়ে চার পাঁচের জানালার প্রাইস নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। আপনাদের যদি আরও কোনো সাইজের জানালার প্রাইস জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাই গ্লাসের এবং এসএসের যাবতীয় কাজ করে থাকি। আমাদের ঠিকানা ঢাকা রামপুরা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।